হান্ড্রেড পার্সেন্ট সার ইনশাল্লাহ। তিন কাঠ কোনা কাটা খিল দেওয়া। আর এই ডোরগুলি আমাদের আমরা প্রায় ভিডিওতে বলি যেটা সত্য, যে কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা। বলারিংটা মানে আমরা কেমিক্যালটা সেদ্ধ করি, তারপরে সিজনিং করা হয়, তারপরে আমরা ওই কাঠ দিয়ে ডোরগুলি তৈরি করি। আর যেহেতু এগুলো অনেক মোটা গাছ, যে মোটা গাছের কারণে গাছগুলি অনেক বাতি সারি গাছ।
হুম
আর যদি চিকন চিকন গাছ দিয়ে করতাম তখন ভয় থাকতো যে গাছ বাতি হতো না, বাতি না হলে গুনে খাওয়ার একটা ভয় থাকতো। যে কালার ছাড়া নকশা করে মাত্র আপনার সামনে আনছে, কিচ্ছু করা হয় নাই।
হুম
অরিজিনাল যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোরগুলি, ওর অবস্থা এরকম দেখা যায়।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম সুমাইয়া ডোরে এবং এই প্রতিষ্ঠানটি উন্নত মানের টেকসই নানা ধরনের কাঠের ডোর এবং চৌকাঠ এবং ফার্নিচারও বিক্রি করে। শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো অসংখ্য ডোর দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারা এমনি বানায় সাজায় রাখছেন নাকি কোনো আসলে কেউ অর্ডার করছে? কোনটা
স্টকে আছে এবং কিছু কোনো ভাইয়ের অর্ডারে ডেলিভারিও আছে।
অর্ডারের ডেলিভারিও আছে, সেগুলো আমরা জানবো।
জি
এবং অনেকে যে সাজায় রাখাটা অনেকে পছন্দ করে না, অনেকে মনে করে যে কে কিনলো, কেউ কিনলে মানুষের আস্থাটা পায় যে না এই ভাই কিনছে আমিও কিনবো।
না, স্টকে সাজান দেখা গেল ডেলিভারি মালগুলো আমরা উপরে রাখছি, পিছনের মালগুলি আমাদের স্টকে আছে।
পিছনের মালগুলো স্টকে আছে।
জি,
তো আমরা শুরু করব কোনটা কোন সাইড দিয়ে?
এই ডেলিভারি মালগুলি বিক্রি করেছি মোহাম্মদ আজিমুদ্দিন ভাই।
হুম
আজিমুদ্দিন ভাইয়ের ডোর হলো ছাব্বিশ পিস। আজিমুদ্দিন ভাই সৌদি আরব প্রবাসী, সৌদি প্রবাসী।
ছাব্বিশ সৌদি প্রবাসী,
মালগুলি যাবে সুনামগঞ্জ, জামালগঞ্জ, সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ থানা, সিলেটের।
সুনাম জামালগঞ্জ, সিলেটের একটা সুনামগঞ্জের এই জায়গাগুলো ওনার, এই যে এগুলো সব ওনার, তাই না?
এটা সিলেটের সুনামগঞ্জ। হ্যাঁ জি জি।
তো এগুলোর কাঠের মধ্যে এগুলো কি আছে সেগুলো একটু বলেন, কি শাড়ি কাঠ নাকি?
এই কাঠগুলি মেহগনি কাঠ, হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সার ইনশাল্লাহ। তিন কাঠ কোনা কাটা খিল দেওয়া। আর এই ডোরগুলি আমাদের আমরা প্রায় ভিডিওতে বলি যেটা সত্য, যে কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা। বলারিংটা মানে আমরা কেমিক্যালটা সেদ্ধ করি, তারপরে সিজনিং করা হয়, তারপরে আমরা ওই কাঠ দিয়ে ডোরগুলি তৈরি করি। আর আমরা এইভাবে এক ন্যাচারাল দেখাচ্ছি যে তারপরেও আমরা ভিডিওতে বলি এক দুই পার্সেন্ট বল থাকতে পারে, যে এত বড় একটা ডোরে যদি এক দুই পার্সেন্ট একটা বাসা বল কোথায় থাকে বোঝা যায় না। কারণ কাঠের ডোর এতগুলি ডোর বানাইছি, কোনো একটা ডোরের সামান্য চুল পরিমাণ এক দুই পার্সেন্ট থাকতেই পারে, যাতে গুনেখানা প্লাস কেমিক্যাল বলারিং করা। কেমিক্যাল বলারিং এই জন্যই করি যে এক দুই পার্সেন্ট থাকলেও সমস্যা নাই। আর যেহেতু এগুলো অনেক মোটা গাছ, যে মোটা গাছের কারণে গাছগুলি অনেক বাতি সারি গাছ।
হুম
আর যদি চিকন চিকন গাছ দিয়া করতাম তখন ভয় থাকতো যে গাছ বাতি হতো না, বাতি না হলে গুনে খাওয়ার একটা ভয় থাকতো।
বাহ, সেটাই। এই যে এগুলো এগুলো কয় কয় তক্তা দিয়ে বানানো? এগুলো
তিন তক্তা দিয়া, দুই সাইডে বাজু বাদে মাঝখানে তিন তক্তার।
মাঝখানে তিন তক্তা এগুলো।
জি,
তো এগুলো কত করে প্রাইস দিয়েছেন এগুলা?
এই ডোরগুলি বিক্রয় করেছি ভাইয়ের কাছে, ভাইয়ার ছোট বড় মিলে আছে অনেকগুলি, ছাব্বিশটা ডোর। আমরা অ্যাভারেজ বিক্রি করছি সাত হাজার টাকা করে পার পিস, অ্যাভারেজ সাত হাজার টাকা করে পার পিস বিক্রি করছি।
এভারেজে সাত হাজার টাকা। তার অনেকগুলো দরজা ইয়ে
অনেকগুলি ডোর এবং ছোট বড় মিক্স আছে। এই যে এই ডোরগুলি হলো ভাইয়ের মেইন গেটের জন্য, এই ডিজাইনের জন্য হলো চারটা, তার মেইন গেটগুলো হলো সাতত্রিশ, সাতত্রিশ বাই একাশি ইঞ্চি।
মেইন গেটের জন্য। হুম,
এই এই ডোরটা দেখেন কোনো ঘষা মাজাও হয় নাই, আমরা সময়ের অভাবে শেষ করতে পারি নাই।
সাতত্রিশ বাই একাশি।
এটা ঘষা মাজা করে আগামী দিন ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
বাহ, চমৎকার এক।
এই যে মাঝখানে কাঠের বুঝ ফুসকা দেখা যায়, এগুলি ফিনিশিং দিলে থাকবে না।
হ্যাঁ,
আর আমরা যে র অবস্থায় বলি যে কালার ছাড়া নকশা করে মাত্র আপনার সামনে আনছে, কিচ্ছু করা হয় নাই।
হুম,
অরিজিনাল যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোরগুলি র অবস্থায় এরকম দেখা যায়, যে এই কোয়ালিটির চারটা ডোরে যে এই পাশেও আছে, এই ডিজাইনের ভাইয়ের মোট চারটা ডোর।
এই পাশেও একটা এই ডিজাইনের চারটা ডোর। তো এগুলো তো একই, ওই একই একসাথেই।
একই ভাইয়ের আজিমুদ্দিন ভাইয়ের ভাইয়ের মোট পাঁচটা ডিজাইন।
হ্যাঁ
দেখেন পাশে আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনের চারটা, মানে প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে ডোর, ছাব্বিশটা ডিজাইন, মানে ভাইয়ের চারটা পাঁচটা ডিজাইন মিলায় নিছে ছাব্বিশটা ডোর।
হ্যাঁ, চারটা পাঁচটা ডিজাইন মিলিয়ে। এবার একটু আপনার এই যে সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শক বলে।
আমাদের এই অ্যাড্রেসটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড বলি। হাজারিবাগের যে চার রাস্তা মোড়, এই চার রাস্তা মোড়ের পাশে আছে আর এস সিএনজি পাম্প। এই আর এস সিএনজি পাম্পের বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, এবং বাস স্ট্যান্ডের এখানে সিএনজি স্ট্যান্ডও আছে।
হ্যাঁ, হুম,
অনেকে বাস স্ট্যান্ড কেউ সিএনজি স্ট্যান্ড বলে চলে, একদম মেন রোডের মেন গেটের সাথে মেন রোড। আরেকটা হলো যে আপনার আমাদের এই যে দোকানের সামনে আপাতত কাজ চলতে আছে, সরকারি পর্যায়ে রিং রোড নামে বড় একটা রোড হচ্ছে, আট লেন রোড হচ্ছে এবং ওভারব্রিজের কাজ চলছে।
আর হ্যাঁ, রাস্তার কাজ চলছে।
এজন্য দোকানের সামনে একটা বেড়ার মতো আছে।
হুম
আমাদের সামনে বারো ফিট রোড আছে, এক সাইড দিয়ে রোড বের হচ্ছে।
হুম
হঠাৎ কেউ সামনে থেকে দেখলে মনে করবো দোকানের সামনে আটকানো, আসলে না, সাইড দিয়ে আমাদের একটা বারো ফিট রাস্তা আছে।
হুম, হ্যাঁ।
যদি কোনো ভাই সরাসরি আসে, প্রথমে হয়তো চিনবে না, ফোনে যোগাযোগ করলে আমরা লোক দিয়ে রিসিভ করাবো।
হ্যাঁ
মেন রোডের থেকে একটা বেড়ার মতো দেখা যায়, এটা আপাতত কাজ চলাকালীন অবস্থায় এভাবে থাকবে।
হ্যাঁ, কাজ চলাকালীন অবস্থায় এই যে জিনিসগুলো এবং এই যে ডোরগুলো যেই যে সুনামগঞ্জ জামালগঞ্জে যেটি যাবে, এগুলো কতদিন আগে অর্ডার করা সৌরভ ভাই?
জি,
এগুলা
এই ডোরগুলি ভাই আলহামদুলিল্লাহ অনেক আমারে প্রায় তিন মাস সময় দিছে।
তিন মাস আগে অর্ডার করা।
জি, অনেক দিন আগে অর্ডার করছে এবং এই মালগুলি আমার মন মতো আমি তৈরি করতে পারছি। দেখেন যে মালের কালারগুলি একদম ন্যাচারাল, এগুলি ঘষা মাজা করে রাখছি। শুধু মেইন চারটা ডোর এখন ঘষা মাজা করে কালকে ডেলিভারি দিয়ে দেবো। প্রত্যেকটা মাল আপনি ফিনিশিং দেয়, নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ,
আমার যেভাবে কন্ট্যাক্ট ছিল আমি ওইভাবে তৈরি করছি। আর প্রত্যেকটা ডোর শাড়ি কাঠের ভিতরে একদম ন্যাচারাল। সুমাইয়া ডোর কখনো যদি ন্যাচারাল র অবস্থা কন্ট্যাক্ট থাকে কোনো কালার করবে না ইনশাল্লাহ। মানে মাল যেভাবে আছে সেম এভাবে আমরা ডেলিভারি দিয়ে দিব, শুধু ঘষা মাজারা করবো, কোনো কালার রং করা হবে না।
হুম, যেভাবে আছে সেভাবে ডেলিভারি। চমৎকার চমৎকার নকশা ডিজাইন করা এই যে ডোরগুলো চমৎকার দেখতে পাচ্ছেন যে এই জিনিসগুলো, যে এগুলো উনি তিন মাস আগে অর্ডার করা।
জি জি,
তো আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি বলে দেন একটুখানি দর্শকদের।
অর্ডার করার নিয়মটা মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা তার পছন্দের যে ডিজাইনগুলি তৈরি করে তার সাথে তার থেকে আমরা একটা সময় নেব, ডেট দিব, ওই ডেট মতো আমরা কুরিয়ারে পৌঁছায় দিব।
হ্যাঁ,
কুরিয়ারে ওখানে তার মানে বাড়ির কাছাকাছি যেখানে কুরিয়ার আছে উনি মালগুলি রিসিভ করে বাকি টাকা কুরিয়ারে দিবে।
হুম
আর যাদের বেশি ডোর, যেমন আজিমুদ্দিন ভাইয়ের এই ডোরগুলি আমরা পিক আপে পৌঁছায় দেবো।
হুম পিক আপে পৌঁছে দিই।
পিক আপে তার সাথে ওইভাবেই কথা, তার ভাই আসছে হয়তো সকালে দোকানে আসবে, যে সে মালগুলি এখানে তার সামনে থেকে রিসিভ করে নিবে।
হুম,
যে যেগুলো আমরা হোম ডেলিভারি, পিক আপ মানে হোম ডেলিভারি, সেক্ষেত্রে আমার টাকাগুলি উনি দোকানে দিয়ে যাবে, টাকাগুলি দোকানে দিয়ে যাবে, মালগুলি আমরা পিক আপে তার বাড়িতে পৌঁছে দেওয়ানোর দায়িত্ব সম্পূর্ণ আমাদের, দোকানের মাধ্যমে তার বাড়িতে পৌঁছে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দোকানে দিয়ে যাবে। বাহ, দোকানে পৌঁছে দেবে। এই যে পৌঁছানোর খরচটা কার যায় এটা?
আমাদের যেহেতু এখানে বেশি ডোর, বিশ পঁচিশটা তিরিশটা ডোর, যাদের বেশি ডোর এগুলি সম্পূর্ণ খরচে আমরা পৌঁছায় দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কারো ওয়ান পিস ডোরও হয় ওইটা কুরিয়ার বিল সম্পূর্ণ ফ্রি, ওটা কুরিয়ার থেকে নিতে হবে।
হুম, কুরিয়ার বিলের তো ওইটা কুরিয়ার থেকে নিতে হবে। এই যে এই পাশে একটি
এটা সেগুন কাঠের ডোর, সেগুন কাঠের ডোর থ্রি ডি নকশা করা, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সার।
সেগুনের,
এই থ্রি ডি নকশার ডোরগুলি বানিশ সহ কমপ্লিট, এটার মূল্য বাইশ হাজার টাকা।
এটার দাম পড়বে বাইশ হাজার
আর এটা যদি হান্ড্রেড পার্সেন্ট হয় সেই রেটগুলি আলোচনা সাপেক্ষে আরও কম দামি আছে। আশি থেকে নব্বই পার্সেন্ট সারের মধ্যে একটা ডোর নিতে পারবো আঠারো হাজার টাকা বানিশ সহ, বানিশ ছাড়া ষোলো হাজার টাকা।
মানিসহ। হ্যাঁ,
আরও নর্মাল সেগুন কাঠ আছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
আলোচনা করলে যে কোনো প্রাইজে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই যে এইগুলো
এগুলি মেহগনি কাঠের ডোর বানিশ সহ, এগুলি আপনার বানিশ সহ হলে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
মানিসহ দু হাজার পাঁচশো টাকা,
এই দশ হাজার পাঁচশো টাকার ডোরগুলি নাইনটি এইট থেকে হান্ড্রেড পার্সেন্ট সার।
নাইনটি এইট থেকে হান্ড্রেড পার্সেন্ট সার। এই যে
এগুলি কিন্তু উনচল্লিশ ইঞ্চি, এজন্য প্রাইসটা বেশি। এই দশ হাজার পাঁচশো টাকা উনচল্লিশ ইঞ্চি, তেত্রিশ সাতাশ হলে প্রাইসটা একটু কমে যাবে।
এগুলো এই যে এই জায়গাটায় যে কিছু ই দেখতে পাচ্ছি, লোহা কাঠের চৌকাঠ, এই চৌকাঠগুলো কত করে প্রাইস এগুলা?
লোহা কাঠের চৌকাঠ, এই চৌকাঠগুলি আপনার এটার মধ্যে আমরা এখন তিনটা কোয়ালিটি করছি। একটা হলো পাকা ছয় পাকা আড়াই, এটা আপনার ছয় আড়াই আছে, এই মোটা আড়াই এদিকে ছয়, এটার মূল্য হলো সাত হাজার টাকা।
হুম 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 হুম
একটা আছে সোয়া দুই পৌনে ছয়, ওটার মূল্য হলো সাড়ে ছয় হাজার টাকা। একটা আছে সোয়া দুই পৌনে ছয় বি গ্রেড, ওটার মূল্য ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জি।
ছয় হাজার টাকা। এই এই এরকম
এটা সাত হাজার টাকা, কুরিয়ার বিল সম্পূর্ণ ফ্রি
কুরিয়ার বিলটাও ফ্রি। বা আর এই যে ইয়ে এখন মেহগুনি কাঠের,
জি। এটি মেহগনি কাঠের চৌকাঠ, এই মেহগনি কাঠের চৌকাঠ, এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি। একটা হইলো মেহগনি কাঠের চৌকাঠ নব্বই পার্সেন্ট সার, ওইটা হলো তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সার হলো চার হাজার টাকা, নর্মাল আছে বাইশশো টাকা জি।
হুম, নর্মাল বাইশশো টাকা। এগুলো কি সিজনিং করা থাকবে?
নর্মালটা শুধু সিজনিং করা থাকবে। আর তিন হাজার টাকা যেটা নব্বই পার্সেন্ট সার, কেমিক্যাল বলারিং করা থাকবে, নব্বই থেকে পঁচানব্বই সার।
আর নর্মাল
এখন আমি বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট সার, এটা আমার ইমানের ঘাটতি, আমি মিথ্যা বললাম, দর্শক কিন্তু বুঝলো না।
হুম
মেহগনি এমন একটা কাঠ, এটা যে কোনো পর্যায়ে সার দেখানো যায়, এটা না করাটাই সবচেয়ে বেটার একটা মুসলমানের জন্য, এভাবে করা ঠিক হবে না। এজন্য আমরা আলাদা আলাদা কোয়ালিটি করছি, যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সার তিন হাজার টাকা, যে বাইরে হান্ড্রেড পার্সেন্ট সারই চায় ওটা হলো চার হাজার টাকা।
হুম হুম চার হাজার টাকা।
কেউ আছে ফিনিশিংয়ের পরে পাকা আড়াই পাকা ছয় চায়, ওইটা আলোচনা সাপেক্ষে।
হুম হ্যাঁ, ওকে। সুপ্রিয় ভিউয়ার, এটা আসলে এই যে কাঠের জগতে নানা ধাপ আছে, যে যে কথাগুলো সোরাব ভাই বলল, আশি পার্সেন্ট সার, নাইনটি পার্সেন্ট সার, হান্ড্রেড পার্সেন্ট সার, এই যে কাঠের বিভিন্ন প্রকার প্রকার ভেদগুলো হয় এবং এই অনুযায়ী কিন্তু দামগুলো বেড়ে যায়। যখন একটা যে ডোরকে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠে বানাতে হয় তখন অনেক কাঠগুলো ফেলে দিতে হয়, অপচয় করতে হয়, যার
জি জি, যেমন দেখেন আপনার একটা গাছ তিন ফুট মোটা, মাত্র তিন ফুট আড়াই ফুট, ওটা দিয়ে দুইটা তিনটা চৌকাঠ বার হবে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই চৌকাঠটা আমি বাইশশো টাকা বিক্রি করলেও আমার লাভ, দুই হাজার টাকা বিক্রি করলেও লাভ।
হুম
ওই গাছটা আমি কিনতে পারবো কত, পাঁচশো টাকা সিফটি।
হুম
যে গাছটা চার ফুট পাঁচ ফুট মোটা হবে ওইটার সিফটি চলে আসবে হাজার বারোশো টাকা। যখন আমি পাঁচ ফিট ছয় ফিট মোটা গাছ কিনবো ওইটার সিফটি চলে আসবে পনেরোশো আঠারোশো দুই হাজার টাকা। তো কোথায় আঠারোশো দুই হাজার টাকা, কোথায় হাজার বারোশো টাকা, কোথায় পাঁচশো টাকা।
কোথায় পাঁচশো টাকা, এইটাই।
গাছে যেরকম মান মোটা বাতি বড় চিকন, এখানেই বেশ কমটা।
হ্যাঁ হ্যাঁ। ওকে সুপ্রিয় ভিউয়ার, এইগুলো আপনারা সবাই এই জিনিসগুলো বুঝে নেবেন, বুঝলে সুবিধা। এবং আপনারা যারা স্ক্রিনে এই সুমাইয়া ডোরের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানটায় চলে আসতে পারেন। আমি বলবো আপনারা আসেন, দেখেন, দেখে শুনে বুঝে আপনার বাড়ির জন্য দরজা চৌকাঠ এগুলো পারচেস করে নেন।
একদম সঠিক, যাচাই বাছাই করে নেওয়াটা সবচেয়ে বেটার। আপনার যাদের লোক আছে শপে দেখে যাচাই বাছাই করে ভিজিট করে যান, আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো।
সব হুম হুম সবচেয়ে ভালো।
এবং আপনি হ্যাঁ বিশ্বাস করতেই হবে যে এই ভাইয়ের কোনো লোক নাই। আপনারা বিভিন্ন চ্যানেল দেখবেন, দেখা বিভিন্ন দোকান খুঁজা যাচাই বাছাই করে যেখানে ভালো লাগে, যেই দোকানটা আপনার বিশ্বস্ত মনে হয়, আপনি ওখান থেকে ক্রয় করেন।
ওকে, ধন্যবাদ। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।